দীর্ঘ ৭ বছর পর মুখোমুখি হচ্ছেন দুই বাংলার দুই সুপারস্টার শাকিব খান ও জিৎ। ২০২৫ সালের রোজার ঈদে মেহেদী হাসান হৃদয়ের পরিচালনায় বরবাদ নিয়ে আসছেন শাকিব, আর জিৎ হাজির হবেন নির্মাতা রায়হান রাফীর লায়ন নিয়ে। এরই মধ্যে সিনেমা দুটি নিয়ে তুমুল আলোচনা শুরু হয়ে গেছে দর্শক মহলে। সবাই বলছেন আসন্ন ঈদে বরবাদ লায়নের হবে কঠিন লড়াই। ২০১৬ সালে ঈদে শিকারী ও বাদশা সিনেমা দুটি দিয়ে প্রথম মুখোমুখি হয়েছিলেন শাকিব ও জিৎ। শিকারী দিয়ে শাকিব বাজিমাত করলেও পিছিয়ে ছিলেন না জিৎ। এরপর ২০১৮ সালের ঈদে ভাইজান এলোরে ও সুলতান দিয়ে আবারও মুখোমুখি হয়েছিলেন এই দুই সুপারস্টার। সেবার সুলতান দিয়ে জিৎ ব্যর্থ হলেও শাকিব কিছুটা এগিয়ে ছিলেন। এবার দীর্ঘ ৭ বছর পর ফের সিনেমা দিয়ে বড় পর্দায় প্রতিযোগিতা করতে যাচ্ছেন এই দুই তারকা। পরিচালক মেহেদী হাসান হৃদয় বরবাদ প্রসঙ্গে বলেন, অন্যরকম একটি অ্যাকশনধর্মী সিনেমা হতে যাচ্ছে বরবাদ। সবকিছু ঠিক থাকলে আগামী রোজার ঈদেই আমরা আসব। এদিকে বরবাদে শাকিবের নায়িকা ইধিকা পাল থাকবেন, এটি আগেই ঘোষণা করা হয়েছে। কিন্তু লায়নে জিতের নায়িকা কে হবেন সেটির ঘোষণা এখনও দেননি পরিচালক রায়হান রাফি। শাকিব ও জিতের এই স্ক্রিন লড়াই কতটা জমে উঠবে সেটির উত্তর মিলবে সিনেমা মুক্তিতেই।